सांसों का क्या भरोसा, सांसों का क्या भरोसा, रुक जाए चलते चलते,
और रुक जाए चलते चलते, का क्या भरोसा।
सांसों आज से, अभी से, तत्क्षण से राममय जिंदगी जीना शुरू।
যারা বাগেশ্বর ধামের পীঠাধীশ্বর ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীর বিরুদ্ধে কুসংস্কার ছড়ানোর অভিযোগ করেছেন, তাদের চ্যালেঞ্জ করেছেন ধীরেন্দ্র কিশোর শাস্ত্রী। তিনি বলেন যে কোনো খ্রিস্টান যদি অলৌকিক ঘটনা না দেখায় তবে সনাতন ধর্মের শক্তি গ্রহণ করুন। তিনি বলেন, সমগ্র ভারতের সাধু সমাজ বাগেশ্বর ধামের সাথে রয়েছে, কারণ bageshwar dham হনুমানজির শাসিত, তিনি সত্যের সাথে আছেন। তিনি বলেন, দেশের মহান শঙ্করাচার্য আমাদের সাথে আছেন, কারণ তারা জানেন যে এটি সত্য। তিনি বলেন, খ্রিস্টানদের উচিত bageshwar dham বালাজির সনাতন বাহিনীর মোকাবিলা করা। আমি মিডিয়ার লোকজনকে বেশি কিছু বলি না, তবে বলতে চাই, সব জায়গায় ভণ্ডামি খুঁজবেন না। এটাই সত্য যা দৃশ্যমান, আর যা চোখে দেখা যায় তার নব্বই শতাংশ সত্য। সনাতনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের কাজ করা উচিত। বাগেশ্বর ধামের বাবা ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীকে নিয়ে তোলপাড় শুরু হয়েছে, যার বিরুদ্ধে কুসংস্কার ছড়ানোর অভিযোগ আনা হচ্ছে। তিনি জনগণের অনুভূতি নিয়ে খেলা করছেন বলেও বলা হচ্ছে। যদিও ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী তার বিরুদ্ধে আনা এসব অভিযোগ নাকচ করে দিয়েছেন। তিনি বলেন যে তিনি তার ধর্ম প্রচার করছেন। তিনি কখনো বলেননি যে তিনি একজন সাধু বা তিনি নিজেকে কখনো ঈশ্বরও বলেননি। আপনাদের মনে হয়তো প্রশ্ন জেগেছে, এই বাগেশ্বর ধামের বালাজি ভাগ্যেশ্বর আসলে কে? ভারত আধ্যাত্মিকতার দেশ। সন্ন্যাসী ও ধর্মগুরুরা অনেক সময়ই এমন কিছু কাণ্ড করে থাকেন যা দেখে মানুষের মনে হয় তারা বোধ হয় অলৌকিক ক্ষমতার অধিকারী, তারা নাকি ভবিষ্যৎ প্রবক্তা। ফলে তাদের কিছু কর্মযজ্ঞের জেরে সাধারণ মানুষ দেবজ্ঞানে পুজো করে থাকেন এই তথাকথিত বাবাদের। এবার সেই তালিকায় যুক্ত হলো আরও এক নাম, bageshwar dham মহারাজ ওরফে পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী। তিনি করেও দেখালেন কিছু অলৌকিক কাজ, তাতেই গডম্যান হলেন ধীরেন্দ্র কিশোর শাস্ত্রী। দাবি করা হয় যে ছাব্বিশ বছর বয়সী bageshwar dham বাবা কোনো সমস্যা না বলেই মানুষের মন পড়তে পারেন। ব্যক্তিকে দেখে তার অতীত, ভবিষ্যৎ ও বর্তমান সম্পর্কে জেনে যান অতি সহজে, তারপর সমস্যার সমাধানও করেন। আধুনিক বিশ্বে বাবা bageshwar dham নামে পরিচিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী এই অলৌকিক ঘটনা ঘটিয়েছে বলে দাবি করেন তার ভক্তরা। শৈশব থেকে Dhirendra shastri মানুষকে প্রভাবিত করতে পারদর্শী ছিলেন। মাত্র আট নয় বছর বয়স থেকে বাগেশ্বর বালাজির সেবা করা শুরু করেছিলেন। দু হাজার নয় সালে তিনি তার প্রথম ভগবত কথা বর্ণনা করেন। এরপর গ্র্যাজুয়েশন পড়তে গিয়ে তিনি বুঝতে পারেন যে তিনি সাধারণ মানুষের ভবিষ্যৎ আগেই দেখতে পাচ্ছেন। এরপরেই Dhirendra shastri ঠিক করেন তিনি এই পথেই চলবেন।
মাত্র ছাব্বিশ বছর বয়সেই তিরিশ লাখ লোকের ভাগ্য গণনা করেছেন Dhirendra shastri. তার কথা অনুযায়ী এই সম্পূর্ণ বিষয় কতটা সত্যি তা খুঁজে পাওয়া জটিল ব্যাপার। তবে এই মুহূর্তে ভক্তদের চর্চায় রয়েছেন bageshwar dham মহারাজ, কেননা সম্প্রতি তার করা মন্তব্যে নয়া বিতর্কের জন্ম নিয়েছে, তাই চর্চায় ফিরেছেন তিনি। সনাতন ধর্মে যারাই বিরোধিতা করবে তাদেরই তিনি বয়কট করবেন। সনাতন ধর্মের বিরোধিতা করলেই বয়কট, হুঁশিয়ারি বাগেশ্বর ধামের পীঠাধীশ্বরের। বাগেশ্বর ধামের পীঠাধীশ্বর ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী আজকাল সংবাদ শিরোনামে। কুসংস্কার ছড়ানোর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। নাগপুর স্থিত একটি সংগঠনের প্রতিষ্ঠাতা ধীরেন্দ্র শাস্ত্রীর বিরুদ্ধে পুলিশে অভিযোগও দায়ের করেছে। যদিও Dhirendra shastri এই সমস্ত অভিযোগ সরাসরি অস্বীকার করেন। Dhirendra shastri রায়পুরে এনআইএ কে বলেন, এ ধরনের লোকেরা আসতেই থাকবে, আমাদের কাছে একটি বদ্ধ ঘর নেই, তাদের নিজেদেরই এসে দেখতে হবে যে কেউ ক্যামেরায় আমার কথা এবং কাজকে চ্যালেঞ্জ করতে পারে। বাগেশ্বর বালাজির দরবারে লক্ষ লক্ষ লোক এসে বসে, যা আমাকে অনুপ্রাণিত করবে। আমি লিখব এবং যা লিখব তা সত্য হবে। আমার ঈশ্বরের প্রতি আমার বিশ্বাস আছে। বাগেশ্বর ধামের পীঠাধীশ্বর একটি চিঠিতে তার ভক্তদের ভবিষ্যৎবাণীও জানিয়ে দেন। এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে শাস্ত্রী বলেন, ভগবানের কৃপায় আমাদের গুরুদেব এবং সনাতন ধর্মের মন্ত্রগুলির শক্তিতে আমি দক্ষতা অর্জন করেছি। এটা অনুভব করা উচিত। এটা সত্য সনাতন ধর্মের উদ্ঘোষণা। যারা তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে এবং তার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত কিনা জানতে চাইলে তিনি বলেন, তারা আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, বাগেশ্বর ধামের লোকেরা তাদের উপযুক্ত জবাব দিবে। সনাতন ধর্মের বিরুদ্ধে বক্তাকে বয়কট করা হবে। ধর্মান্তরের প্রসঙ্গে শাস্ত্রী বলেন, আমরা হিন্দুদের জন্মের সময় যে ধর্ম পেয়েছিলাম সেই ধর্মে ফিরিয়ে আনার জন্য কাজ করছি। কিছু লোক উপদ্রব তৈরি করছে, তাদের শিক্ষা দিতে হবে। যতদিন বেঁচে আছি ততদিন সব মেনে নেব। সনাতনী হিন্দুরা আমার বিশ্বাসে ফিরে আসে, আমি তোমাদের ধর্মে ফিরিয়ে আনবো।